আমার ভাইয়ারা বন্ধুরা, আরেকজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন হযরত শিবলী নুমানি রহমাতুল্লাহি আলাইহি।
আমার ভাইয়েরা বন্ধুরা, আরেকজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন হযরত শিবলী নুমানী রাহমাতুল্লাহি আলাইহি।
শিবলী নোমানী রহমাতুল্লাহি আলাইহির ব্যাপারে এই ঘটনাটা প্রসিদ্ধ একটি ওয়াজের কিতাব ওয়াজে বেনজিরের ভিতরে উল্লেখ করা হয়েছে।
শিবলী নুমানী রাহমাতুল্লাহি আলাইহির ব্যাপারে এই ঘটনাটা প্রসিদ্ধ একটি ওয়াজের কিতাব ওয়াজে বেনজিরের ভিতরে উল্লেখ করা হয়েছে।
মানুষদেরকে দুরুদের প্রতি উদ্বুদ্ধ করার জন্য অনেক সময় ঘটনাটা আমি বলে থাকি।
মানুষদেরকে দুরুদের প্রতি উদ্বুদ্ধ করার জন্য অনেক সময় ঘটনাটা আমি বলে থাকি।
হযরত শিবলী নুমান রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি হজের তাওয়াফ করছিলেন, এমত অবস্থায় একটা যুবককে লক্ষ্য করে দেখে ওই যুবক শুধু দুরূদ শরীফ পড়তেছে।
হযরত শিবলী নোমানী রাহমাতুল্লাহি আলাইহি যখন তিনি হজের তাওয়াফ করছিলেন, এমন অবস্থায় একটা যুবককে লক্ষ্য করে দেখে ওই যুবক শুধু দুরূদ শরীফ পড়তেছে।
তাওয়াফের সময় তো বিভিন্ন দোয়া পড়তে হয় বিভিন্ন জায়গাতে, কিন্তু ওই যুবক শুধু দুরূদ শরীফ পড়তেছে।
তাওয়াফের সময় তো বিভিন্ন দোয়া পড়তে হয় বিভিন্ন জায়গাতে, কিন্তু ওই যুবক শুধু দুরূদ শরীফ পড়তেছে।
একবার তিনি ধরে ফেললেন, ডাক দিয়ে বলেন, ওরে ভাই, তুমি কি আর কোনো দোয়া পারো না?
একবার তিনি ধরে ফেললেন, ডাক দিয়ে বলেন, ওরে ভাই, তুমি কি আর কোনো দোয়া পারো না?
বলে, হ্যাঁ পারি, তবে তুমি শুধু দুরূদ পড়তেছো, কারণটা কি?
বলে, হ্যাঁ পারি, তবে তুমি শুধু দুরূদ পড়তেছো, কারণটা কি?
বলে, দুরূদের ভিতরে আমি যা পাইলাম অন্য কোনো দোয়ার ভিতরে তো আমি তা পাই নাই।
বলে, দুরূদের ভিতরে আমি যা পাইলাম অন্য কোনো দোয়ার ভিতরে তো আমি তা পাই নাই।
বলে, তুমি কি পাইছো একটু আমাকে খুলে বলো।
বলে, তুমি কি পাইছো একটু আমাকে খুলে বলো।
এবার ওই যুবক ডাক দিয়া বলে, আমি আমার বাবাকে নিয়ে যখন হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম,
এবার ওই যুবক ডাক দিয়া বলে, আমি আমার বাবাকে নিয়ে যখন হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম,
যখন আমরা আসতে আসতে বাগদাদ নগরীতে পৌঁছলাম, হঠাৎ করে আমার বাবা অসুস্থ হয়ে যায়।
যখন আমরা আসতে আসতে বাগদাদ নগরীতে পৌঁছলাম, হঠাৎ করে আমার বাবা অসুস্থ হয়ে যায়।
আমার বাবার জ্বর আসলো।
আমার বাবার জ্বর আসলো।
এই জ্বর আসার পরে তীব্রতা এত বেশি বাড়লো, যার কারণে আমার বাবার এন্তেকাল হয়ে গেল।
এই জ্বর আসার পরে তীব্রতা এত বেশি বাড়লো, আমার বাবার এন্তেকাল হয়ে গেল।
এন্তেকাল হয়ে যাওয়ার পরে আমি বড় বিপদে পড়ে গেলাম, টেনশন পড়ে গেলাম।
এন্তেকাল হয়ে যাওয়ার পরে আমি বড় বিপদে পড়ে গেলাম, টেনশন পড়ে গেলাম।
এই জন্য আমি লক্ষ্য করে দেখি আমার বাবার চেহারাটা বিকৃত হয়ে গেছে, আমার বাবার চেহারাটা শকরের চেহারা হয়ে গেছে।
এই জন্য আমি লক্ষ্য করে দেখি আমার বাবার চেহারাটা বিকৃত হয়ে গেছে, আমার বাবার চেহারাটা শকরের চেহারা হয়ে গেছে।
আমি টেনশনে পড়ে গেলাম।
আমি টেনশনে পড়ে গেলাম।
সকাল হয়ে গেলে মানুষেরা যদি দেখি আমার বাবার চেহারাটা বিকৃত, মানুষেরা টিটকারি করবে, মস্কারি করবে, হায় জানি কি অপরাধ সে করেছিল, যার কারণে চেহারাটা এই অবস্থা হয়ে গেছে।
সকাল হয়ে গেলে মানুষেরা যদি দেখি আমার বাবার চেহারাটা বিকৃত, মানুষেরা টিটকারি করবে, মস্কারি করবে, হায় জানি কি অপরাধ সে করেছিল, যার কারণে চেহারাটা এই অবস্থা হয়ে গেছে।
এই টেনশন পেরেশানির ভিতরে হঠাৎ করে আমার তন্দ্রা চলে আসলো, আমার ঘুম চলে আসলো।
এই টেনশন পেরেশানির ভিতরে হঠাৎ করে আমার তন্দ্রা চলে আসলো, আমার ঘুম চলে আসলো।
ঘুমের ভিতরে স্বপ্ন দেখি একজন সুদর্শন যুবক, একজন সুদর্শন যুবক আমার কাছে চলে আসলো।
ঘুমের ভিতরে স্বপ্ন দেখি একজন সুদর্শন যুবক, একজন সুদর্শন যুবক আমার কাছে চলে আসলো।
আসার পরে পুরা জায়গাটা আলোকিত হয়ে গেল।
আসার পরে পুরা জায়গাটা আলোকিত হয়ে গেল।
আমাকে ডাক দিয়া বলে, তুমি কি টেনশনে আছো, কি পেরেশানিতে তুমি আছো বলো।
আমাকে ডাক দিয়া বলে, কি টেনশনে আছো, কি পেরেশানিতে তুমি আছো বলো।
বলে, আপনি কে?
বলে, আপনি কে?
আপনাকে চিনি না, তবে আমি খুব টেনশনে আছি, কারণ আমার বাবা হজের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে এখানে আসার পরে আমার বাবার এন্তেকাল হয়, কিন্তু আমার বাবার চেহারাটা বিকৃত হয়ে শহরের চেহারা হয়ে যায়।
আপনাকে চিনি না, তবে আমি খুব টেনশনে আছি, কারণ আমার বাবা হজের উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে এখানে আসার পরে আমার বাবার ইন্তেকাল হয়, কিন্তু আমার বাবার চেহারাটা বিকৃত হয়ে শহরের চেহারা হয়ে যায়।
এবার আগন্তুক ব্যক্তি ডাক দিয়ে বলে, তোমার বাবার চেহারাটা খোলাম।
এবার আগন্তুক ব্যক্তি ডাক দিয়ে বলে, তোমার বাবার চেহারাটা খোলো।
যখন বাবার চেহারাটা খুলল, আগন্তুক ব্যক্তি হাতটা দিয়া যখন আমার বাবার চেহারাটা মুছে দিল, সাথে সাথে আমার বাবার চেহারাটা এমনভাবে ভালো হলো যে আমার বাবার চেহারার থেকে নূর জলমল জলমল করতেছে।
যখন বাবার চেহারাটা খুললো, আগন্তুক ব্যক্তি হাতটা দিয়া যখন আমার বাবার চেহারাটা মুছে দিল, সাথে সাথে আমার বাবার চেহারাটা এমন ভাবে ভালো হলো যে আমার বাবার চেহারার থেকে নূর জলমল জলমল করতেছে।
সুবহানাল্লাহ।
আমি তার পা জড়ায় ধরলাম, আপনি কে, কি আপনার পরিচয়?
আমি তার পা জড়ায় ধরলাম, আপনি কে, কি আপনার পরিচয়?
এমন কঠিন বিপদের সময় আপনি আমার সামনে এসে হাজির হয়ে গেলেন, বিপদ থেকে রক্ষা করলেন।
এমন কঠিন বিপদের সময় আপনি আমার সামনে এসে হাজির হয়ে গেলেন, বিপদ থেকে রক্ষা করলেন।
ডাক দিয়া বলে, যুবক তুমি কি আমাকে চিনো নাই?
ডাক দিয়া বলে, যুবক তুমি কি আমাকে চিনো নাই?
বলে না, আপনাকে চিনি নাই।
বলেন আপনাকে চিনি নাই।
বলে আমি আর কেউ নই, আমি হলাম রাহমাতুল্লিল আলামিন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলে আমি আর কেউ নই, আমি হলাম রাহমাতুল আলামিন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তোমার বাবা প্রতিদিন আমি নবীর উপরে দুই শতবার দুরূদ শরীফ পড়ে থাকি, আর ফেরেশতারা আমার দরবারে সেই দুরূদগুলো পৌঁছায় দেয়, হাদিয়াগুলো পৌঁছায় দেয়।
তোমার বাবা প্রতিদিন আমি নবীর উপরে দুই শতবার দুরূদ শরীফ পড়ে থাকি, আর ফেরেশতারা আমার দরবারে সেই দুরূদগুলো পৌঁছায় দেয়, হাদিয়াগুলো পৌঁছায় দেয়।
আজকে যখন ফেরেশতা আমার কাছে এসেছে, খালি হাতে এসেছে, আমি জিজ্ঞেস করলাম আমার এই ভক্তের দুরূদ কোথায়?
আজকে যখন ফেরেশতা আমার কাছে এসেছে, খালি হাতে এসেছে, আমি জিজ্ঞেস করলাম আমার এই ভক্তের দুরূদ কোথায়?
বলে আপনার ওই পাগল তো মারা গেছে, তার এই করুণ অবস্থা।
বলে আপনার ওই পাগল তো মারা গেছে, তার এই করুণ অবস্থা।
তখন আমি আর থাকতে পারি নাই, তখন আমি এখানে চলে এসেছি।
তখন আমি আর থাকতে পারি নাই, তখন আমি এখানে চলে এসেছি।
সে প্রতিদিন আমি নবীর উপরে দুরূদ পড়ত, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে তার কাছে পাঠাইয়া দিলেন।
সে প্রতিদিন আমি নবীর উপরে দুরূদ পড়ত, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে তার কাছে পাঠাইয়া দিলেন।
ওই ব্যক্তির যুবকের ঘুম ভেঙে গেল।
ওই ব্যক্তির যুবকের ঘুম ভেঙে গেল।
যুবক বলে, হুজুর আমি ঘুম ভাঙ্গার পরে আমি লক্ষ্য করে দেখি, আমি যে স্বপ্নে দেখেছিলাম যে নবীজি আমার বাবার চেহারা মুছে দিয়েছে, চেহারা থেকে নূর ঝলমল করতেছে।
যুবক বলে, হুজুর আমি ঘুম ভাঙ্গার পরে আমি লক্ষ্য করে দেখি, আমি যে স্বপ্নে দেখেছিলাম যে নবীজি আমার বাবার চেহারা মুছে দিয়েছে, চেহারা থেকে নূর ঝলমল করতেছে।
স্বপ্ন থেকে জাগার পরেও বাস্তবে দেখলাম আমার বাবার বিকৃত চেহারা পরিবর্তন হয়ে চেহারা থেকে নূর ঝলমল করতেছে।
স্বপ্ন থেকে জাগার পরেও বাস্তবে দেখলাম আমার বাবার বিকৃত চেহারা পরিবর্তন হয়ে চেহারা থেকে নূর ঝলমল করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন সকাল হয়ে গেল, আমি লক্ষ্য করে দেখি গ্রামের চতুর্দিক থেকে লোকেরা আসতেছে আমার বাবার জানাজায় অংশগ্রহণ করার জন্য।
যখন সকাল হয়ে গেল, আমি লক্ষ্য করে দেখি গ্রামের চতুর্দিক থেকে লোকেরা আসতেছে আমার বাবার জানাজায় অংশগ্রহণ করার জন্য।
সবাই যখন হাজির হয়ে যায়, আমি বললাম ব্যাপার কি, আমি তো কোনো এলান করি নাই, আমার বাবা মারা গেছে বা এমুক অমুক জায়গায় অমুক জায়গায় জানাজা হবে, এমন তো এলানও দেওয়া হয় নাই, তোমরা কিভাবে সংবাদ পাইলে?
সবাই যখন হাজির হয়ে যায়, আমি বললাম ব্যাপার কি, আমি তো কোনো এলান করি নাই, আমার বাবা মারা গেছে বা এমুক অমুক জায়গায় অমুক জায়গায় জানাজা হবে, এমন তো এলান দেওয়া হয় নাই, তোমরা কিভাবে সংবাদ পাইলে?
অবস্থিত লোকেরা ডাক দিয়া বলে, কে সংবাদ দিছে তাও জানি না, তবে গায়েবী থেকে একটা আওয়াজ আমরা পেয়েছি, এই অমুক জায়গায় একজন ব্যক্তি মারা গেছে, তারা জানাজা হবে, তারা জানাজায় যে ব্যক্তি অংশগ্রহণ করবে ওই ব্যক্তির জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে।
অবস্থিত লোকেরা ডাক দিয়া বলে, কে সংবাদ দিছে তাও জানি না, তবে গায়েবী থেকে একটা আওয়াজ আমরা পেয়েছি, অমুক জায়গায় একজন ব্যক্তি মারা গেছে, তার জানাজা হবে, তারা জানাজায় যে ব্যক্তি অংশগ্রহণ করবে ওই ব্যক্তির জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, এই জন্য নবীর উপরে দুরূদ পড়ার ভিতরে অনেক বরকত রয়েছে, অনেক কল্যাণ রয়েছে।
আমার ভাইয়ারা, এই জন্য নবীর উপরে দুরূদ পড়ার ভিতরে অনেক বরকত রয়েছে, অনেক কল্যাণ রয়েছে।
নবীর উপরে যদি দুরূদ পড়ে, অনেক সময় কঠিন বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আমাদেরকে সাহায্য করবেন।
নবীর উপরে যদি দুরূদ পড়ে, অনেক সময় কঠিন বিপদ মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আমাদেরকে সাহায্য করবেন।
এই জন্য প্রতিদিন আমরা একটা সময় ভাগ করে নিব, নবীর উপরে দুরূদ পড়ব।
এই জন্য প্রতিদিন আমরা একটা সময় ভাগ করে নিব, নবীর উপরে দুরূদ পড়ব।
কমপক্ষে প্রতিদিন যেন যেন নবীর উপরে দুরূদ পড়াটা আমাদের জন্য মিস না হয়, কারণ নবীর উপরে একবার দুরূদ পড়লাম তো আল্লাহর তরফ থেকে দশটা রহমত আমাদের উপরে নাজিল হয়ে যায়।
কমপক্ষে প্রতিদিন নবীর উপরে দুরূদ পড়াটা আমাদের জন্য মিস না হয়। কারণ নবীর উপরে একবার দুরূদ পড়লাম তো আল্লাহর তরফ থেকে দশটা রহমত আমাদের উপরে নাজিল হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মহাব্বত, নবীর ভালোবাসা আমাদের অন্তরে লালন করার তৌফিক দান করুক, আর বেশি বেশি নবীর উপরে দুরূদ পড়ার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মহাব্বত, নবীর ভালোবাসা আমাদের অন্তরে লালন করার তৌফিক দান করুক, আর বেশি বেশি নবীর উপরে দুরূদ পড়ার তৌফিক দান করুক।
দুরূদ আমরা কিভাবে পড়ব?
দুরূদ আমরা কিভাবে পড়ব?
দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু আমরা পড়তে পারি, বা নামাজে যে দুরূদ শরীফ পড়ি দুরূদ ইব্রাহিম সেটাও আমরা পড়তে পারি, বা বিভিন্ন দুরূদ আছে, যে কোনো দুরূদ শরীফ আমরা পড়তে পারবো।
দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু আমরা পড়তে পারি, বা নামাজে যে দুরূদ শরীফ পড়ি দুরূদ ইব্রাহিম সেটাও আমরা পড়তে পারি, বা বিভিন্ন দুরূদ আছে, যে কোনো দুরূদ শরীফ আমরা পড়তে পারবো।
তবে সংক্ষিপ্ত দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তবে সংক্ষিপ্ত দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা ব্যবসা বাণিজ্য করেন আমরা ব্যবসা করব, আমাদের জবান চলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা ব্যবসা বাণিজ্য করেন আমরা ব্যবসা করব, আমাদের জবান চলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা আমরা ড্রাইভারি করি আমরা আমাদের ড্রাইভিং কাজ চলবে, পাশাপাশি আমাদের জবানে চলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা আমরা ড্রাইভারি করি, আমরা আমাদের ড্রাইভিং কাজ চলবে, পাশাপাশি আমাদের জবানে চলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা অফিস আদালতে যারা চাকরি করি আমরা কাজ করতে থাকব, জিহ্বা নড়াতে থাকবো, জিহ্বায় আমাদের জব্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা অফিস আদালতে যারা চাকরি করি আমরা কাজ করতে থাকবো, জিহ্বা নড়াতে থাকবো, জিহ্বায় আমাদের জপব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইভাবে যদি আমরা দুরুদের উপরে আমরা আমল নিজেদের জীবনের সাথে ফিট করে নিতে পারি, ইনশাআল্লাহুল আজিজ দুনিয়াতেও আমাদের সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন, পরকালেও আল্লাহ পাক আমাদের ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন।
এইভাবে যদি আমরা দুরূদের উপরে আমরা আমল নিজেদের জীবনের সাথে ফিট করে নিতে পারি, ইনশাআল্লাহুল আজিজ দুনিয়াতে আমাদের সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন, পরকালেও আল্লাহ পাক আমাদের ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন।
দুনিয়ার সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন।
দুনিয়ার সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে দুরুদের উপরে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে দুরূদের উপরে আমল করার তৌফিক দান।